জাহান্নামের আগুন এমন আগুন, সর্বপ্রথম যেখানেই লাগবে সর্বপ্রথম তার কলিজায় আঘাত লাগবে, আগে লাগবে তার কলিজায়। শুধু তাই না, ইন্নাল্লাযিনা কাফারু সাওফা নুসলিহিম নারা কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনা জুলুদান গায়রাহা। আল্লাহ বলছেন ডান দিকের চামড়া বাম দিকের চামড়া সব পুড়ে ছারখার হয়ে যাবে, নতুন করে চামড়া আবার বাদদালনাহুম জুলুদান গায়রাহা, আবার নতুন করে ওইটা পানি আবার নতুন চামড়া বানাবে। 42 গজ মোটা চামড়া আল্লাহ পোড়াবে আর পাল্টাবে। ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি বলেন এক সেকেন্ডে 100 বার পোড়াবে আর 100 বার পাল্টাবে, কেমন মজা লাগবে এবার চিন্তা করেন। আমার ভাইয়েরা, ওই জাহান্নামের আগুনে কেউ যেতে চায় না। সবাইকে এখন যদি বলি কে জান্নাতে যেতে চান, সবাই হাত তুলে দেখাবেন, কিন্তু কেউ যদি বলে জাহান্নামে কে যেতে চান, কোন পাগলও বলবে না আমি জাহান্নামে যেতে চাই। কথা বলেন না কেন? সুতরাং আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। আল্লাহ পাক বলেন, বান্দা শোন, ভালো করে কান লাগান। সূরা বাকারা 2 নম্বর সূরা 2 নম্বর পারা 21 নম্বর রুকুর 168 নম্বর আয়াত বলছি। আল্লাহ পাক বলেন, হে মানব জাতিরা, আমি আল্লাহ যেটা তোদের দিয়েছি আসমান থেকে রিজিক যা করেছি, রিজিকের মালিককে আরো জোরে, রিজিকের মালিক আমাদের দেশের প্রধানমন্ত্রী খালেদা জিয়া, ওবায়দুল কাদের, মির্জা ফখরুল, এই গ্রামের চেয়ারম্যান। হ্যাঁ, রিজিকের মালিককে আল্লাহ বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক 1500 বছর আগে জানিয়েছে, বান্দা, আকাশের নিচে জমিনের উপরে এবং আসমানে যত প্রাণী আছে এমন কোন প্রাণী নেই যে আমি রিজিকের ব্যবস্থা করি নাই। সবার রিজিকের ব্যবস্থা এবং দায়িত্ব গ্রহণ করেছি আমি আল্লাহ। যেই রিজিক থেকে আমি আপনাকে দিয়েছি ওই রিজিক থেকে হালালান তাইয়্যিবা, হালালটা গ্রহণ করো। আল্লাহু আকবার। এবং হালাল হয়েছে না আবার তয়্যিবা মানে পবিত্র। পবিত্র কখন হয়? আপনি হালালটা খাবেন, কামাই করবেন হালাল, কিন্তু পবিত্র কখন হবে? সারাদিন কাজকর্ম করবেন, হালাল টাকা কামাই করে নিয়ে আসবেন, বাড়িতে যখন আনবেন, বাড়িতে আনার পরে বিবি যখন রান্না করবে, বিবি যখন রান্না করতে যাবে, রান্না করার পূর্বে ওযু করবে, ওযু করার পরে সুন্দর করে পাক পবিত্র হয়ে বিসমিল্লাহ বলে পাতিল থেকে চাউল নেবে, বিসমিল্লাহ বলে পানি উঠাবে, বিসমিল্লাহ বলে আগুন জ্বালিয়ে দেবে। রান্না যখন হয়ে যাবে আপনার সামনে সুন্দর করে পরিষ্কার করে বেড়ে দেবে। এরপরে যখন বিসমিল্লাহ ওয়ালা বারাকাতিল্লাহ বলে আপনি খাবেন, ওইটা আর আমার আল্লাহ হালাল শুধু না, ওইটা পবিত্র হয়ে যায়। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আর আমাদের বিবিরা আছে নামাজই পড়ে না, কথা বলেন। আমাদের দেশে হাজারো নারী পুরুষ শুধু না, হাজারো মুসলমানের সন্তান আছে। যখন মুয়াজ্জিন সাহেব বলে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, নামাজের জন্য তাড়াতাড়ি আসো। দেখবেন এক শ্রেণীর মুসলমানের সন্তানরা মসজিদের পাশ দিয়ে হেঁটে বাজারে সিনেমা হলে যে বসে, মসজিদে ঢোকেন না। আছে না নেই? এই নামাজ নিয়ে আমি একটা ইসলামী সঙ্গীত বানিয়েছি, বলবো? আমি নিজের লেখা বলবো? কারা কারা শুনবেন না হাত তোলেন। হ্যাঁ শুনবেন কারা কারা? ঘুম ছেড়ে যাক। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাত নামান। আমাদের দেশের একটা নায়ক ছিল মান্না, মরে গেছে তাই না? আপনারা চিনেন? আমি ছবিতে দেখেছি, ওই যে দেখা যায় পোস্টারে দেখা যায় রাস্তার সামনে মারিয়ে আসছে, এ আসিতেছে গরিবের ছিঁড়া খেতা, ওই যে পোস্টার থাকে না, আবার অ্যাডভাইস হয়, ওখানে দেখেছিলাম। তো উনি একটা গান গাইছিল, শুনেও ছিলাম। যখন অ্যাডভাইস হয় তখন ওদের গান বাজায়, কান তো আর বসে থাকে না, ওইটা শোনার জন্য বলছিলেন। উনি বলেছিলেন, আম্মা জান, আম্মা জান, আম্মা জান, ও আম্মা জান, বুকের খনি আম্মা জান, পানের খনি আম্মা জান, আম্মা জান। ওইটা পরিবর্তন করে আমি ইসলাম নিয়ে নামাজ নিয়ে গান বের করেছি। বলবো? ভাইয়া জান, ভাইয়া জান, ভাইয়া জান, ও ভাইয়া জান, ভাইয়া জান, সবাই ভাইয়া জান, ভাইয়া জান, ভাইয়া জান, ও ভাইয়া জান, আজান হলে নামাজেতে যান, ভাইয়া জান, ভাইয়া জান, ভাইয়া জান, ও ভাইয়া জান, আজান হলে নামাজেতে যান, ভাইয়া জান। নামাজ হলো আল্লাহর হুকুম, আল কোরআনে বলে রে, আল কোরআনে বলে। কথা বলেন। নামাজ হলো আল্লাহর হুকুম, আল কোরআনে বলে রে, আল কোরআনে বলে। কাফের মুসলিম পার্থক্য যে নামাজের মাধ্যমে।
এই কথাটি বলছে হাদিসে নবী দু জাহান। ভাইয়া যান, ভাইয়া যান, ভাইয়া যান, ও ভাইয়া যান, ভাইয়া যান, ভাইয়া যান, ভাইয়া যান, আজান হলে নামাজেতে যান ভাইয়া যান। নামাজ হলো আল্লাহর হুকুম, আল কোরআনে বলে রে, আল কোরআনে বলে, কাফের মুসলিম পার্থক্য যে নামাজের মাধ্যমে। এই কথাটি বলছে হাদিসে নবী দু জাহান। ভাইয়া যান, ভাইয়া যান, ভাইয়া যান, ও ভাইয়া যান। প্রতিদিন মুয়াজ্জিন সাহেব ডাকছে বারে বারে রে, ডাকছে বারে বারে, ঘুমের চেয়ে নামাজ ভালো শুনছি সবাই কানে, ঠিক কি না? প্রতিদিন মুয়াজ্জিন সাহেব ডাকছে বারে বারে রে, ডাকছে বারে বারে, ঘুমের চেয়ে নামাজ ভালো শুনছি সবাই কানে। আজান শুনে জবাব দিয়ে, আজান শুনে জবাব দিয়ে মসজিদেতে যান ভাইয়া যান, ভাইয়া যান, ভাইয়া যান, ও ভাইয়া যান, আজান হলে নামাজেতে যান ভাইয়া যান। হায়াতের মেয়াদ যেদিন শেষ হইয়া যাবে রে, শেষ হইয়া যাবে, আজরাইল আসিয়া তোমার সামনে খাড়া হবে। ঠিক না বা ঠিক? আচ্ছা বলেন তো, আজরাইল আসলে আপনি থাকতে পারবেন? আজরাইল যদি না আসে আপনি যেতে পারবেন? আপনি যেতে পারবেন না। আজরাইল না আসলেও যেতে পারবেন না, আপনি আজরাইল আসলেও থাকতে পারবেন না, ঠিক না ব্যাঠে? এই জন্য কবি আমি বলেছি, হায়াতের মেয়াদ যেদিন শেষ হইয়া যাবে রে, শেষ হইয়া যাবে, আজরাইল আসিলে তোমার, আজরাইল আসিয়া তোমার সামনে খাড়া হবে, তোমার রুহু খানা নিয়ে যাবে, কারো কৈফত শুনবে না। ভাইয়া যান, ভাইয়া যান, ভাইয়া যান, ও ভাইয়া যান, ও ভাইয়া যান, আজান হলে নামাজেতে যান ভাইয়া যান। পাঁচ ওয়াক্ত নামাজ যারা জামাতে পড়িবে রে, জামাতে পড়িবে, তিনটা পুরস্কার আল্লাহ দুনিয়াতে দেবে। এক নাম্বার রুজির ব্যবস্থা হইবে রে আসান। ভাইয়া যান, ভাইয়া যান, সবাই বলেন একটু, ভাইয়া যান, ভাইয়া যান, ভাইয়া যান, ও ভাইয়া যান, আজান হলে নামাজেতে যান। নামাজ হলো আল্লাহর হুকুম, আল কোরআনে বলে রে, আল কোরআনে বলে, কাফের মুসলিম পার্থক্য যে নামাজের মাধ্যমে। এই কথাটি বলছে হাদিসে নবী দু জাহান। ভাইয়া যান, ভাইয়া যান, ভাইয়া যান। হযরত মুয়াজ্জিন সাহেব যখন বলবে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। এই আওয়াজ শুনে মসজিদে যাবেন কারা কারা? দুই হাত তুলে আল্লাহরে দেখান, একটু স্লোগান দেন লিল্লাহে তাকবীর। দেখি কেউ পারেন নাকি, বলেন তো একটু দেখি। হ্যাঁ, সম্মানিত ভাইরা, আপনারা কি কষ্ট পাচ্ছেন? আহ, খারাপ লাগে? 12টা কিন্তু পার হয়ে গেছে,
চা খাবেন না গরম পানি খাবেন?
গরম পানি হলে হবে।
তাহলে একটু গরম পানি।
সম্মানিত ভাইরা, 12টার পরে মাহফিল করা ঠিক না, কারণ ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা, ঘুমকে বানিয়েছে আমি আল্লাহ শান্তির বাহন। কথা কয় না? আমার বিশ্বাস, আমার মেধায় যতটুকু ধরেছে, রাতের অংশকে পার করে এভাবে বসে থেকে ঘুমকে নষ্ট করে আমার মনে হয় কোরআনের সাথে বেয়াদবি। আবার অনেক মানুষ আছে এই সারা রাত ওয়াজ শোনার পরে ফজরের নামাজ হবে না। খোদার কসম করে বলি, কোরআন শরীফ শপথ করে বলি, কয়েকদিন আগে মসজিদে মাহফিল করে 3:30টায় বাড়িতে প্রবেশ করছি। বাড়ি গিয়ে কেবলমাত্র গোড় দিয়েছি, কখন ঘুমিয়েছি টের পাইনি। এখন চেতন ভাই দেখি 6:15 বাজে, জামাত শুরু হয়ে গেছে। আর যদি 2 মিনিট 4 মিনিট পরে উঠতেন আমার নামাজই হইতো না। প্রতি রাত আজ থেকে নিয়ে রমজানের আগার দিন পর্যন্ত কোনো রাত্রে 2টাও আছে, আবার দিনের বেলা আছে। আর এই রমজানের আগের দিন পর্যন্ত এভাবে চলবে। আপনাদের এক রাত আর আমাদের হলো প্রতি রাত, ঠিক না? আমাদেরকেও বাঁচতে হবে। সম্মানিত ভাইরা, আজকে এসেছি চাঁপাই নবাবগঞ্জের শিবগঞ্জ থানা থেকে। সকালে ফজরের নামাজ পড়েছি, ফজরের নামাজ পড়ে ওখান থেকে গাড়িতে উঠেছি, বাসায় এসেছি। বাসায় এসে দেখি আমার বিবি ধান সিদ্ধ করেছে। তো ওনার সাথে একটু হাতিও দিলাম, একটু হাতিও দেওয়ার পরে এরপরে সংসারে কিছু কাজকর্ম ছিল, তারপরে সেরে তারপরে এখানে আসলাম। সোনার ভাইরা, যেখানে যাই শুরু করেছি যেদিন থেকে সেদিন থেকে দেখি যত দান যেখানে যায় মানুষ উঠে তো যায় না, বরং আরো দাবি করে বসে থাকে, হুজুর আরো আধা ঘন্টা আমাদের একটু সময় দেন। কারণ এটা কোরআনের আকর্ষণ। সাইদি সাহেব বলেছিলেন, এই হাজার লক্ষ জনতা আমার জন্য আসে না, এই জনগণ আসে কোরআনের জন্য, ঠিক কি না?
সম্মানিত ভাইরা, আবার ওইদিকে বললে নাম বললে আবার সমস্যা, যে কদিকে দরকার নেই, আল্লাহ আমাদের কবুল করেন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। সোনার ভাইরা আমার, এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতি শাইতান, খবরদার শয়তানের অনুগত্য করা যাবে, শয়তানের আনুগত্য করা যাবে, শয়তানের আনুগত্য করা যারা করবে তারাই ক্ষতিগ্রস্ত হবে। কারণ শয়তান পথভ্রষ্ট, শয়তান জাহান্নামী, যারাই ওকে অনুসরণ করবে তারাই জাহান্নামে যাবে, এতে কোনো সন্দেহ নেই। জোরে বলেন ঠিক কিনা? এখন আমার এই আয়াত থেকে, আল্লাহর এই আয়াত থেকে বলেন ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, আল্লাহ বলছেন হালাল খাও আর পবিত্র খাও, খবরদার এর বাইরে যাওয়া যাবে না। আজ আমাদের দেশের হাজারো মানুষ আছে সুদের সাথে জড়িত, লেনদেন, ব্যাংকে টাকা নেই, আছে না নেই? আছে না নেই? আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহ, হে ঈমানদার তোরা আল্লাহকে ভয় করে, ওয়াদারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ বলছেন তোমরা যদি ঈমানদার হতে চাও তাহলে সুদের বকেয়া ছেড়ে দাও, সুদের ব্যবসা ছেড়ে দাও। সুদ কাকে বলে? যেই মূলধনের কোনো ক্ষতির আশঙ্কা নেই, শুধু লাভ আর লাভ, ওইটাকে সুদ বলা হয়। আর যেই মূলধনের ক্ষতির আশঙ্কা থাকে ওইটাকে বলা হয় ব্যবসা। ব্যবসা হালাল আর সুদ হারাম। সম্মানিত ভাইয়েরা, আমাদের দেশে যে জমি কটে রাখা, আমার জ্ঞানে যতটুকু ধরেছে, জমি কটে রেখে খাওয়া এটাও সুদ। জমি কটে রেখে খাওয়া এটা সুদ। কারণ 50,000 টাকা দিয়ে যে জমি আপনি রেখেছেন, 50,000 টাকা 2 বছর 1 বছর পরে আপনাকে ফিরে দিবে, আপনার কোনো টেনশন নাই। 3 বছর 2 বছর পরে আপনার আসল টাকাই পাবেন, এতে কোনো ক্ষতি হওয়ার আশঙ্কা নেই। এটাই হারাম, এটাই হারাম। কিতাবের মধ্যে এসেছে, আমাদের বছরে কাট আছে, কিতাবে এইভাবেই লিখেছেন যে আমাদের দেশের রেওয়াজ আছে 5 বছর 3 বছর 2 বছর পরে 200 100 500 টাকা বাদ দিয়ে নেওয়া হয়, এটাও জায়েজ নেই। অতটুক পরিমাণ জায়েজ ওই জমির 1 বিঘা জমির বছরে যেটা আপনার লিজ ধারণ করা হয়, খায়া সুদ যেটা 5,000 10,000 আর 20,000 যাই হোক, ওইটা বাদ দিলে বৈধ, নাইলে বৈধ না। সম্মানিত ভাইরা, আপনি যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চান তাহলে আল্লাহ যেখানে কোরআনে কারিমের মধ্যে বলেছেন ইন্না সামা ওয়াল বাসারা ওয়াল ফুয়াদা, আপনার যে বিবেক দিয়েছে, ফুয়াদা মানে বিবেক, আপনার বিবেক আছে, আপনি জাহান্নামের আগুন থেকে বাঁচবেন কেমনে? আল্লাহ বলেছেন আপনার বিবেক খাটান। কথা কয় না, কথা কয় না। আপনার বিবেক খাটিয়ে আপনি বেঁচে থাকেন, আপনার বিবেক নিয়ে বাঁচেন। আমরা সুদের কারবারের সাথে যাই না, জমি কটেও রাখি না, আল্লাহ আমাদেরকে খাওয়ায় না।
আমার হাজারো মানুষ আছে, হালাল টাকা যদি উপার্জন করতে চান তাহলে বউকে মাঠে দিয়ে অনেক সময় বউকে দিয়ে মানুষ ভুঁই নিয়ে আছে না নেই? বউ যদি কোনো স্বামীর জন্য বাজারে যায়, বাজারে যাওয়ার ব্যাপারটা ভাবে যায়, ও বাজার করে আনবে, যে টাকা দিয়ে বাজার করে আনবে, যে বাজার, ও বাজার হারাম। কারণ আল্লাহর আইন লঙ্ঘন করে আপনি যা করছেন এটা কোনোদিনই বৈধ না। শত শত মানুষ আছে, আমরা সারাদিন অন্য মানুষের কাজ করতে যাই, আর বউগুলো আমার নিজের খেট নিয়ে যায়। বেপর্দা হালে যদি ওই বউ যদি আপনার সংসারে কাজ করে, আর ওই কাজের যে টাকা হবে, ওই কাজের থেকে যে পারিশ্রমিক আসবে, যেটা আসবে, ওইটা সব হারাম। ওইটা আপনি খেয়ে ইবাদত করলে ইবাদত কবুল হবে না। সুতরাং বউকে পর্দা রাখতে হবে। আজ আমাদের মেয়েদের তো পর্দা নেই, আজ মেয়েদের বুকে কারো অন্যায় নেই। হাজারো মেয়েরা আছে যাদের বুকে কোনো অন্যায় নেই, বুকের মধ্যে আবার লিখে দেয়, আমির হামজা ভাই বলেছেন এক বুক জ্বালা, কি বলবো আর। সম্মানিত ভাইয়েরা, আমি উদারত আহ্বান জানাতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলেছেন, ইয়াউমা তাশহাদু আলাইহিম আলসিনাতুহুম ওয়া আইদিহিম ওয়া আরজুলুহুম বিমা কানু ইয়ামালুন। জোরে বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন ডাক দিয়ে বলছেন, ইয়াউমা, যেদিন তাশহাদু সাক্ষ্য দিবে, আলাইহিম আপনার পক্ষে অথবা বিপক্ষে, আপনার জিহ্বা সাক্ষ্য দিবে আল্লাহর দরবারে। আল্লাহ এই জিহ্বা আপনি দিয়েছিলেন, শুধু আল্লাহ জিহ্বাই দেয়নি, একটা নয় দুইটা নয়, 3000-এরও বেশি স্বাদ আল্লাহ জিহ্বার মধ্যে একটা ওপেন করে দিয়েছে। আপনি যেটা যেভাবেই খাবেন সেভাবে এটা স্বাদ দেবে। কথা কয় না, কথা কয় না। সুতরাং এই জিহ্বা কিয়ামতের এই কঠিন ময়দানে আল্লাহর সামনে দাঁড়িয়ে বলবে, আল্লাহ দুনিয়ায় কোনোদিন হালাল খায়নি, হারাম খেয়েছে, আল্লাহ বিচার করো। সেদিন আপনি জবাব দেবেন কি? হাত দিয়ে সুদের টাকা লিখেছিলেন, আমার ভাইরা সেটাও সাক্ষ্য দেবে। এরপর কি, ওয়া আরজুলুহুম, আপনার পাও সাক্ষ্য দিবে কোথায় হেঁটে হেঁটে সুদের টাকা আদায় করেছিলি। এমনকি বিমা কানু ইয়ামালুন, এই অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে যা করেছিলি সব আল্লাহর দরবারে জবাব দিবে। সেদিন আল্লাহ বলবে, তোর বিবেক কোথায় ছিল, বিবেক দিয়ে কোন কাজে লাগিয়েছিলি বল। সেদিন আমাদের কোনো জবাব থাকবে না, সেদিন আমাদের বিপদ, সেই সামনে আমাদের সেই বিপদ আছে না নেই? ওই জাহান্নামের ভয়ে আমার নবী বারবার বলেছেন, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। শুধু এখানে শেষ করেনি, আমার কঠিন কিয়ামতের ময়দানে একটা নেকির জন্য বান্দা বারবার পাগলের মতো ছোটাছুটি করবে, কেউ দেবে না। বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিনের কোন বান্দা জান্নাতে যাবে মাত্র একটা নেকি কম পড়ে গেছে। রব্বুল আলামিন ডাক দেয়া বলবে, বান্দা যা, একটা নেকি যদি আজকে সংগ্রহ করতে পারো তোমাকে জান্নাতে দিয়ে দিব। আল্লাহর বান্দা দৌড়ায়া গিয়ে তার মার পা জড়ায় ধরবে। মায়ের পা যখন জড়ায় ধরবে, একদিন নয় দুই দিন না, 50,000 বছর মায়ের পাও জড়িয়ে ধরে কাঁদতে থাকবে। 50,000 বছরের মধ্যে একদিনও মা সন্তানের দিকে তাকাবে না। 50,000 বছর পর মা সন্তানের দিকে বারবার কান্নার আওয়াজ পেয়ে তাকে দেখবে সন্তান কাঁদে। ডাকতে বলে, কে বাসা তুই বল। বলে, মা আমি তোমার সন্তান, একটা নেকি আমারে দাও, একটা নেকি যদি আজকে দিতে পারো আমি জান্নাতে যেতে পারি। মা ডেকে ডেকে বলবে, এটা হাসরের মাঠ, এটা দুনিয়ার মাঠ না, এই মাঠে আমার কি হবে জানি না, তুই আমার সন্তান, আমার বিয়েই হয় নাই, সন্তান তো দূরের কথা, আমি তোকে চিনি না। মা পর্যন্ত সন্তান ভুলে যাবে। ওই ময়দানে আল্লাহর সামনে দাঁড়িয়ে জবাব দেওয়া লাগবে। এই দিন আসার আগে ইমানদার, টাটকা ইমানদার হতে চাও কারা কারা? দুই হাত তুলে আল্লাহরে দেখাও। লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহে তাকবীর। বাম হাত নামান, ডান হাত উঁচা করেন। ডান হাত, ডান হাতকে বানিয়েছে। কিয়ামতের ময়দানে হাত আল্লাহর দরবারে সাক্ষ্য দিবে।